নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। খাই খাই অনুর রান্নাঘরে নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি ফুলকপি দিয়ে ডিমের রান্না করে দেখাবো। একটা স্পেশাল মশলা দিয়ে তৈরি করব, যার জন্য এই রেসিপিটির স্বাদটা কিন্তু একদম অন্যরকম আসবে। তো বন্ধুরা, অনেক সময় কি হয় দেখবেন, একই তেল মশলা যদি একটু অন্যরকমভাবে ব্যবহার করে রান্না করা যায়, দেখবেন যে কোনো রান্নার স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো বন্ধুরা, আজকের আমি দেখুন ফুলকপির রেসিপিটি তৈরি করার জন্য একটা গোটা ফুলকপি নিয়ে নিয়েছি এখানে। আর এই ছুরির সাহায্যে আমি এই কপির থেকে ফুলগুলোকে আলাদা করে নিচ্ছি। আর ফুলগুলো দেখুন বন্ধুরা, ডাঁটা সমেত আমি কেটে নিচ্ছি। আপনারা যদি ডাঁটা অপছন্দ করেন সেক্ষেত্রে ডাঁটাগুলোকে বাদ দিয়ে দেবেন। এবারে আমার যতটুকু প্রয়োজন তার মধ্যে দেখুন আমি সব ফুলকপিগুলোকে এইরকম করে কেটেছি, যেটা বড় সেটাকে আমি এরকমভাবে একটু মাঝখান থেকে কেটে নিলাম। তো বন্ধুরা, ফুল মানে ফুলকপিগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। এবারে জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। তারপরে যে কাজটা আমি করব সেটা হলো একটু ভাপিয়ে নেব। যেহেতু ফুলকপি দেখবেন অনেকের কিন্তু অনেক রকম ফুলকপি খেলে গ্যাস বা সমস্যা হয়, তবে এই রকমভাবে ভাপিয়ে রান্না করলে দেখবেন ফুলকপির যে একটা গন্ধ থাকে সেটাও কেটে যায়, আর এটা খেলে শরীরে কোনো অসুবিধা হয় না। তো বন্ধুরা, এইভাবে ভাপিয়ে নিলাম আমি, দেখুন মানে মোটামুটি এক থেকে দুই মিনিট জোরে আছে ফুটিয়ে নিয়েছি। এতে করে দেখবেন অনেক সময় ফুলকপির মধ্যে অনেক সময় ছোট্ট ছোট্ট পোকা থাকে, সেগুলোকে কিন্তু আমরা দেখতে পাই না। তবে এই রকম করে ভাপিয়ে লবণ জলে ভাপিয়ে দেখবেন রান্না করবেন, এতে করে দেখবেন সেগুলো বেরিয়ে যায়। এবারে রেসিপিটি তৈরি করার জন্য কড়াইতে আমি দেখুন বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবারে ডিমের গাগুলো অল্প অল্প করে কেটে নিয়েছি, নিয়ে ডিমগুলোকে লালচে করে ভেজে নেব। তো বন্ধুরা, এই সময় দেখবেন একটু লবণ দিয়ে ভাজবেন, এতে করে দেখবেন ডিমের মধ্যে লবণের স্বাদটাও ঢুকবে এবং ডিমটা কিন্তু অনেক সময় তেলের মধ্যে দিলে ফেটে যায়, তো সেক্ষেত্রে এটা কিন্তু ফাটবে না। এবারে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ডিমগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে এখনও পর্যন্ত, তাহলে একটা লাইক আর আপনার মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি পুরোটি দেখতে থাকুন, রেসিপিটি কিন্তু ভীষণ আপনাদের ইন্টারেস্টিং হতে চলেছে। তো এবারে ওই কড়াইয়ের মধ্যে তেল যেহেতু রয়েছে, ওই তেলের মধ্যে দেখুন আমি কিছুটা পরিমাণে আলু এই ডিমের সাথে সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটা কিন্তু একেবারে খুব বেশি মানে গলিয়ে ফেলিনি। ডিম সেদ্ধ হতে যতটুকু সময় লাগে আলুটাকে আমি ঠিক ওইটুকুই সময় দিয়ে যতটুকু সিদ্ধ হওয়ার হয়েছে এবারে আমি ওগুলোকে তুলে আর তেলের মধ্যে দেখুন ভেজে নিচ্ছি। যেহেতু তেলের মধ্যে লবণ আর হলুদ দেওয়া ছিল, তাই আলুগুলোকে একটু উল্টে পাল্টে তেলের মধ্যে লালচে করে ভেজে নেব। এইরকমভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, অসম্ভব সুন্দর টেস্ট হয়। আর ফুলকপি আলু ডিম দিয়ে এইরকমভাবে রান্না করলে গরম গরম ভাত হোক কিংবা রুটি পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
এবারে বন্ধুরা দেখুন, আলুগুলো আমার কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, গায়ে একটু হালকা একটা আস্তরণ পড়ে গেছে ভাজার। এবারে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি, খুব একটা কড়া করে ভাজার কোনো দরকার নেই। এবারে কড়াইতে কিন্তু এখনও বেশ কিছুটা তেল রয়েছে, ওই তেলের মধ্যে একে একে ফুলকপিগুলোকে একই রকমভাবে ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজতে হবে এমনটা কিন্তু একদমই নয়। একটু ফুলকপির গায়ে লালচে ভাব চলে এলে আমরা ফুলকপিগুলো তুলে নেব। তো এইগুলোকে একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এখনও পর্যন্ত ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে কিন্তু আমার পাশে থাকবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে সম্পূর্ণ, তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখুন বন্ধুরা, এখানে আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবারে একে একে আমি সমস্ত ফুলকপি ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। ফুলকপিতে দেখবেন প্রচুর পরিমাণে তেল টেনে নেয়, তাই অল্প করে তেল দিয়ে ভালো করে ভেজে নেবেন। এবারে দেখুন, কড়াইতে এখনও কিছুটা পরিমাণে সর্ষের তেল রয়ে গেছে। এর মধ্যে আমি আজকে রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রায় আরও দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি অল্প একটু সাদা জিরে ফোড়নে দিয়েছি। এবারে ওই ফোড়নের মধ্যে আমি দিয়ে দেবো দেখুন একটা টমেটো আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর দু চারটে কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু লবণ দিয়ে টমেটো পেঁয়াজ একই সঙ্গে ভাজা ভাজা করব। এতে করে কি হবে, টমেটোটাও খুব সুন্দরভাবে কিন্তু দেখবেন গলে যাবে আর পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাবে। এইভাবে অনবরত আমাদেরকে ঢাকনা দিয়ে আর ঢাকনা ছাড়া টমেটোটাকে গলিয়ে নিতে হবে আর পেঁয়াজটা ভেজে নিতে হবে। এই রকমভাবে যদি রান্না করেন দেখবেন স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো হবে, আর যে কোনো রান্নার টেস্টটা কিন্তু একদম অন্যরকম আসে, আর এর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে এইরকমভাবে টমেটো যদি পেঁয়াজের সাথে ভেজে রান্না করেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কালারের জন্য অল্প একটু চিনি। চিনিটা ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে, যদি অপছন্দ করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন। তবে যে কোনো রান্নার স্বাদের ব্যালেন্সটা বজায় রাখার জন্য অল্প একটু চিনি ব্যবহার করলে কিন্তু খুব ভালো হয়। এবারে কিছুক্ষণ বন্ধুরা আবারও আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটাকে খুলে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন টমেটোটা কত সুন্দরভাবে গলে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে বন্ধুরা দুই চামচ পরিমাণে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু লাল মানে ঝাল লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত মশলা দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে।
এইভাবে বন্ধুরা একবার হলেও ফুলকপি দিয়ে ডিম রান্না করে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকার মতো তৈরি হবে। তো বন্ধুরা দেখুন, মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এবারে আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, কম আছে। ঢাকনাটাকে খুলেছি বন্ধুরা, দেখুন তেলটা কিন্তু একদম আলাদা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা ফুলকপি আর আলু। ডিমটাকে আমি এখন দেবো না, ডিমটা পরে দেবো, তবে এখন আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যেহেতু ফুলকপি আলু আগের থেকে ভাজা ছিল, আর এখানে এই যে দেখুন মশলাটাও কিন্তু সময় নিয়ে কষিয়ে নিয়েছি, তাই আর বেশিক্ষণ আমাকে কষানোর কোনো দরকার নেই। এবার আমি দিয়ে দেবো প্রয়োজন মতো জল। বন্ধুরা এখানে আমি জলটা উষ্ণ জল ব্যবহার করেছি, আপনারা নর্মাল টেম্পারেচারের জলও ব্যবহার করতে পারেন, তবে একটু উষ্ণ জল ব্যবহার করলে দেখবেন রান্নার টেস্টটা কিন্তু একই রকমই থেকে যায় আর খুব তাড়াতাড়ি ফুটতে আরম্ভ করে যায়। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ঢাকনা দিয়ে রাখলাম বেশ কিছুক্ষণ। দেখুন বন্ধুরা, আমি প্রায় দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এতে করে ঝোলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে আর আলু আর ফুলকপিটা কিন্তু প্রায় অনেকটাই নরম হয়ে গেছে। আলুটা একটু আগের থেকে সিদ্ধ করাই ছিল আর ফুলকপিটাও অনেকটা নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমটাকে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে আবারও কিছুক্ষণ আমি এইভাবে ঢাকনা দিয়ে রেখে দেবো। তার মধ্যে চলুন স্পেশাল একটা মশলা তৈরি করে নিই। তো বন্ধুরা দেখুন, আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গরম মশলা আর এক চামচ পরিমাণে সাদা জিরে, এক চামচ গোবিন্দভোগ চাল আর দিয়ে দিলাম এখানে একটা তেজপাতা ভেঙে। এই রকমভাবে মশলা একটা আমি তৈরি করে নেব। এই মশলাটার জন্য এই রান এই যে ফুলকপি আলু রান্নাটা যা হবে এর স্বাদ কিন্তু একদম অন্যরকম হবে। একদম বন্ধুরা গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে আমি মিনিট দুয়েক এটাকে ভেজে নেব। যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে এটাকে মিহি করে বেটে নেব। এবারে বন্ধুরা দেখুন, ঢাকনাটাকে আমি খুলে দেখাচ্ছি, ফুলকপি আলু খুব ভালোভাবে ফুটতে আরম্ভ করে দিয়েছিল আর এটা কিন্তু একটু মাখা মাখা হয়ে গেছে। তো বন্ধুরা যখন দেখবেন ফুলকপি আলু সমস্তটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে আগের থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলা আমি সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি, মানে মানে পুরো মশলাটাই আমি কিন্তু রান্নার মধ্যে দিয়ে দিলাম। এবার ওই মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে এটাকে সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় একটু জোরে করে দেবেন, দিয়ে এটাকে আরও মিনিট দুয়েক ফুটিয়ে নেব। নিলেই কিন্তু আজকের আমাদের রান্নাটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। বন্ধুরা এই যে গরম মশলা, তার সাথে তেজপাতা আর গোবিন্দভোগ চাল, গোটা জিরে, সাদা জিরে, এই যে মশলার একটা যে খুব সুন্দর একটা টেস্ট, সেটা কিন্তু এই রান্নার মধ্যে খুব ভালোভাবে পাওয়া যায়। এবার আমি ঢাকনা দিয়ে বেশ মিনিট দুয়ের মতো ফুটিয়ে নিলাম। তো বন্ধুরা তারপরে আমি ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের এই যে ডিম আলু ফুলকপি দিয়ে একদম অন্যরকমভাবে আমি তৈরি করে নিলাম, একই তেল মশলা দিয়ে, তবে একদম এর টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
তো বন্ধুরা দেখুন, আজকের আমার ফুলকপি আর ডিম দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি একদমই তৈরি হয়ে গেল। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এইভাবে মোটামুটি পাঁচ মিনিট রেখে দেবো। ঠিক পাঁচটা মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাত হোক কিংবা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে আপনি খেতে পারবেন। আর এর স্বাদ কিন্তু ভিন্ন স্বাদের, আপনার এই স্বাদ আগে কখনোই মনে হয় না খাননি। আজকের মতো এই পর্যন্ত, টাটা।